Hello. Hello, सब लोग कहाँ से चल गई? झटपट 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 যুক্ত হয়ে যাও। Hello, hello. Hello, কোথায় তোমরা? Hello, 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 কোথায় গেলে তোমরা?
হ্যালো, কোথায় গেলে তোমরা? কেউ আসে না। লাইভটা অন করলাম, কাউকেই দেখছি না। Hello. Hi, hello. Hi, hi. কি গো সোনা, কেমন আছো? ঘুম পাচ্ছে। তোমরা কেউ লাইভে আসো না, লাইভে আসলেও কেউ সাপোর্ট করো না। খুব ভালো, তাই নাকি? Thank you. আমি বাংলাদেশ থেকে দেখছি। বাংলাদেশ থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা লাইভটাকে একটু লাইক করো, বুঝেছো? আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, সব দেখতে পাচ্ছি। ও তাই, খুব ভালো। তুমি কেমন আছো? আছি, মোটামুটি আছি গো।
আমি না একটা ক্রিম মেখেছি তো চোখের মধ্যে মানে পড়েছে, আমি না চোখটাকে মানে মেলতেই পারছি না কি করে, চোখটা বন্ধ হয়ে আসছে। ও ট্যাটু, খুব ভালো কথা। আচ্ছা, তোমরা যারা যারা আমাকে এত ভালোবাসো, আমার একটা ফেসবুক পেজ আছে, প্রোফাইল আছে পম্পা নিউ ব্লগার, ওখানে যেতে পারো, কিন্তু ওখানে গিয়ে আমার ভিডিওগুলো দেখতে পারো। এখানে ভিডিও আলাদা, ওখানে ভিডিও আলাদা, একই ভিডিও ছাড়ি না। লাইক করে দিয়েছি তাই thank you, অসংখ্য ধন্যবাদ। কত যে কথা, কি গা পা ব্যথা ভীষণ। একটু আদর করো। ওহো, আমি অত পারি না, কি পারে না কি জানি। বুঝে নিও আদর করতে। আমার না ঘুম পেয়ে গেছে মনে হয়। হাই হ্যালো, বাবা কি দেখাচ্ছ? কোথায় কি দেখাচ্ছি আমি? তুমি একটু চোখে মনে হয় বেশি দেখছো হয়তো। আমার ঘুমে আমার হাত থেকে ফোন পড়ে যাচ্ছে, আমি বলে কি দেখাচ্ছি। কেমন আছেন? ভালো আছি। আচ্ছা, তোমরা যারা যারা যে কমেন্ট করছো এত, তারা একটু লাইক করে দিলে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিলে কি হয় বলো তো, একটু সাপোর্টটা বাড়ে। আমি তো সব দেখতে পাচ্ছি, ভালো তো সব দেখতে পাচ্ছি, খুব ভালো, ধন্যবাদ। উফ, আমি ঠিক করে শুয়ে এসে পাচ্ছি না, বুঝেছো? Hello, like, thank you. আমি সবাইকে একটা কথাই বলি সবসময়, এত আমি না ঘুমে তাকাতে পারি না, তবুও লাইভটা করি। আর তোমরা একটু লাইক করি, কিন্তু একটু লাইক করো না। সত্যি কি বাহু বহু না কি লিখছে, পেরে উঠবো না। ও বাবা, হ্যাঁ, দারুণ লাগছে তোমাকে, তাই thank you. আমি না ঠিক করে লাইভটা করতে পারছি না, কেন কি জানি শুয়েছি, এত গা হাত পা ব্যথা লাগছে, কি বলবো। খুব শক্তিশালী, ও বাবারে। লাইক দিয়েছি, thank you. কি খেয়েছো? আমি দুধ ভাত খেয়েছি। ধন্যবাদ। আমার প্রোফাইলটা গিয়ে সবাই এরকম প্রতিদিন ভিডিও ছাড়ি, ভিডিওতে একটু লাইক কমেন্ট করতে পারো গো। পম্পা নিউ ব্লগার একটা প্রোফাইল আছে, পম্পা নিউ ব্লগার। আমার নাকি ঘুম পাচ্ছে আমার। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে বাঁচবো? পুষ্টি কম আছে তোমার। হ্যাঁ গো, কি করব, গরিব সরিব মানুষ তো, খাওয়া দাওয়া পাই না, পুষ্টিকর খাবার খাই না তো, তাই। আমি তোমাকে খেতে যাবো কেন? আমি কি রাক্ষস না? আমি জানোয়ার নাকি? সে তোমাকে আমি খাবো? ফাল কমেন্ট করা যাচ্ছে, এরপর আমি কমেন্ট করবো না। এটা কথা, আমাকে খাও, বলদের মতন কথাবার্তা। আমি আর লাইভ করতে পারবো না আজকে, মনে হয় ঘুম পেয়ে গেছে বিশাল। এত কষ্ট করে লাইভ করে করে ওয়াচ টাইমটা যা একটু একটু হয়, আবার তোমরা কেউ লাইভ এসে লাইফাই করো না। যাই হোক, tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আমার খুব ঘুম পেয়েছে গো, কালকে আসবো।